নমস্কার বন্ধুরা, আমি সুজিত, বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ভিডিওর সাথে। চলুন আজ আমি আরেকটি নতুন জায়গা আপনাদের ঘুরে দেখাচ্ছি। সেই জায়গাটার নাম বললে তো আপনারা স্কিপ করে চলে যান, এটাই ভালো লাগে না। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই আপনারা সকলেই কেমন, কে কেমন আছেন একটু বলবেন। আমিও খুব অনেক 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 ভালো আছি, তাই আজকে একটু বেরিয়ে পড়লাম। আজকে আমি যাচ্ছি মিরিক। এখন আমি মিরিকে যে মোড়টা আছে এই মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন, আপনাদের রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা দেখছেন বন্ধুরা, এই রাস্তাটা এসে ঠিক এই জায়গাটায় এই যে সিধা রাস্তাটা দেখছেন, এই সিধা রাস্তাটা চলে যাচ্ছে আমাদের কার্শিয়াং, মানে দার্জিলিং কার্শিয়াং হয়ে পাংখাবাড়ি রোড বলে এটা। আর দেখুন এই রাস্তাটা চলে যাচ্ছে মিরিকের রাস্তা। এই দেখুন বোর্ড, welcome Mirik. তো চলুন আজ আমরা মিরিক ঘুরে আসছি, সঙ্গে থাকুন। ভিডিওটি যদি আমার ভালো লাগে তবে লাইক কমেন্টস অবশ্যই করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই আমার এই ভিডিও, এই পাহাড়ের যে সৌন্দর্য সবাই দেখতে পায়। চলুন বন্ধুরা, দেখুন এই সময় এখন আমি রয়েছি পানিঘাটা। পানিঘাটা হচ্ছে একটা পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করতে আসে। আর আমি এখন এই মুহূর্তে এখানে একটা ব্রিজ আছে লোহার, এই ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। তো এই ব্রিজটা নতুন করে আবার তৈরি হচ্ছে, দেখুন এই যে পিলার ফিলার সব এগুলো এখন তৈরি হচ্ছে। ওই যে ওই পাশটা দেখছেন, ওই পাশটা দুধিয়া বলে একটা জায়গা আছে, সেই জায়গা ওখানেও পিকনিক স্পট, ওখানেই বেশি পিকনিক মানুষ ওখানেই যায়। তো এখানে এখান থেকে শুরু হয়ে গেল পাহাড়। তো পাহাড়ের যে সৌন্দর্য, আজ তো প্রচণ্ড মেঘলা, যার জন্যই আপনাদের আমি এই মেঘলার জন্য সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারছি না। যতক্ষণই আসছে দেখুন, তবুও কত সুন্দর লাগছে। এখন আমরা এই যে এই রাস্তা দিয়ে চলে যাব এখন মিরিকের দিকে। এই যে এই সমস্ত ছোট ছোট গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোই যায় মিরিকের পথে। আর এই দেখুন পাহাড়, তো চলুন, সামনে আরও অনেক কিছু আছে, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগবে আশা করি, আপনাদের খারাপ লাগবে না ভিডিওটি। সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পায়। চলুন, আগে অনেক কিছু আছে দেখব, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন মিরিক যাওয়ার রাস্তা দেখুন কীরকম হাই। তো এতটাই আমি রিস্ক নিয়ে আমার স্কুটি নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরি, খালি মাত্র আপনাদের জন্যই। আপনাদের এই সৌন্দর্য পাহাড়, পাহাড় যে কি সুন্দর সেটা বলার কিছু আর নেই। দেখুন আপনারা পাহাড়ের যে রাস্তা, দেখুন রাস্তার মাঝে বানরগুলো ঘুরছে। আর যে পাহাড়ের দৃশ্য, পাহাড়ের দৃশ্য আজকে একটু অনেকটাই মেঘলা, যার জন্য পাহাড়টা ক্লিয়ার পাওয়া যাচ্ছে না। দেখুন তাও যতখানি দেখানো যাচ্ছে দেখাচ্ছি। দেখুন কতগুলি বানর, এই দেখুন লোকে যাচ্ছে গাড়িতে, ওই খাবারগুলো দিয়ে যায়, ওরা ওটাই খায়। তো বন্ধুরা দেখছেন কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাবেন। পাহাড় দেখুন, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছে না, তবুও দেখানোর চেষ্টা করছি। পাহাড় যে এত সুন্দর লাগে, আমি এত আসি তবুও আমার মন ভরে না, পাহাড় এত ভালো লাগে আমার। আমি আমার স্কুটি নিয়ে আসি, এই দেখুন আমার স্কুটি, এই নিয়ে আমি সারা পাহাড় ছুটি। তো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস তো করবেনই, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। আমি বারবার একই কথাই বলি, একটু শেয়ার করবেন, কারণ আপনাদের মাধ্যমে আরও দশজন লোক দেখতে পারবে আমার ভিডিওটি, তারাও ঘরে বসে দেখতে পারবে। আমি যারা নাকি মানে ঘুরতে ভালোবাসে বা ঘোরার সেরকম সুযোগ পায় না, আসে না, তাদের জন্যই আমি ভিডিওগুলি তৈরি করি। ওনারা ঘরে বসে যাতে আমার এই ভিডিওগুলি দেখতে পায়। আর যারা তো আসে আসেই, তারা তো নিজেরা নিজেরাই এসে ঘুরে যায়, তারা তার ঘোরার মজাটা নেয়। স্পেশালি যারা নাকি আসতে পারে না তাদের জন্যই এই ভিডিওগুলি আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ভিডিও করি। তো বন্ধুরা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, আরও এখন অনেক দূর আছে, প্রায় বিশ কিলোমিটার উপরে আছে। তো যাচ্ছি, চলুন মিরিক, ওখানে অনেক কিছু দেখার মতন আছে, দেখি কি কি দেখতে পাই, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। বন্ধুরা দেখুন যাওয়ার পথে পাহাড়ের ধাপে ধাপে কি সুন্দর চায়ের বাগান।
পাহাড় দেখুন, আজ প্রচণ্ড মেঘলা, যার জন্য আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। এরপরে আবার আসতে হবে আমাকে, আবার আসবো আপনাদের জন্য। দেখুন একটা বস্তি, বোঝা যাচ্ছে না, এত কুয়াশা কিছুই বোঝা যাচ্ছে না। বন্ধুরা দেখুন মিরিকের কমলা এগুলো।
गर्नुभयो?
কত দাম ছা দিদি?
तिन छ नौ दस एगारवटा मात्रै रहेछ। यो अढाई सय अढाई सय
হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কি ডজন?
दर्जन।
চলো।
এটা
केजीमा लग्यो भने सस्तो गरिदिन्छु, केजीमा लाने दुई सौ बिस।
केजीमा कितना? नीचे तो सिलीगुड़ी में ही कम है।
सिलगढी में ये ये सामान नहीं मिलेगा,
বন্ধুরা আড়াইশো টাকা কিলো চাচ্ছে।
सिलगढी में ये सामान मिलेगा तो यहाँ से क्यों लेके जाता है सब लोग?
এটা কি বন্ধুরা টল্লে খুশানি। বন্ধুরা দেখুন আমি চলে পৌঁছে গেছি আর কি। Welcome to Mirik ওইদিকে লেখা আছে, welcome to Mirik. তো এখানে সবাই সেলফি নিচ্ছে। চলে এসেছি আমরা মিরিকে। এখন আমরা মিরিকে সবার প্রথমে যাব। মিরিকে এখানে একটা ঝিল আছে, যে ঝিল দেখার জন্য সবাই ছুটে আসে মিরিকে। তো চলুন এখন আমরা মিরিকে ওই ঝিলের দিকে যাব। তার আগে দেখুন এখানকার একটা দৃশ্য, কি ভিউ দেখুন। মেঘলা মেঘাচ্ছন্ন হয়ে আছে, পাহাড়ের কিছু দৃশ্য দেখা যাচ্ছে না। দেখুন এখানে সিনটা, রাস্তাটা দেখুন নিচ থেকে কি করে আসছে গাড়ি, এত সুন্দর সিন। আজকে আমাদের কপালটা খারাপ, যার জন্যে আমরা খুব কুয়াশায় পেয়ে গেছি, যার জন্য অনেকই অসুবিধা হচ্ছে। আপনাদের পুরো দৃশ্যটা আমি ভালো মতন দেখাতে পারছি না। এত সুন্দর পাহাড়ের ধাপে ধাপে চা বাগান, চারিপাশে যত দেখছেন সব চা বাগান এগুলো। ওই ওই পাহাড়টা দেখছেন, সম্পূর্ণ চা বাগান। কি দারুণ দৃশ্য দেখুন, এত সুন্দর দৃশ্য আজকে মেঘলার কারণে ভালো বুঝতে পারছি না, তবুও যতখানি সম্ভব হচ্ছে দেখানো আপনাদের আমরা আমি দেখাচ্ছি। ঠান্ডা এখন তো এই মুহূর্তে ভালো ঠান্ডা হাওয়া মারছে, দেখুন গাছগুলো।
প্রচণ্ড ঠান্ডা বাড়ছে যত বেলা বাড়ছে। এই মুহূর্তে এখন দুটো প্রায় ঘড়ির কাঁটায়। তো এখন প্রচণ্ড ঠান্ডা মারছে। আমি তো স্কুটি নিয়ে এসেছি, দেখা যাক, কষ্ট করছি আপনাদের জন্যই, তো কষ্টের ফল পাবো যখন আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তখন আমি সাকসেস হব। চলুন মিরিকের এখন ঝিলের পথে। বন্ধুরা দেখুন, এখন আমরা মিরিকে একদম ঠিক লেকের কাছে পৌঁছে গেছি। এই দেখুন মিরিকের লেকটা এখান থেকে শুরু হয়েছে। এত কুয়াশা, এত কুয়াশা আর খুব ঠান্ডা। এখানে বোর্ডিংয়েও ব্যবস্থা আছে, বোট করতে পারবেন, প্যাডেল বোট যেটা। ও দেখুন সবাই বোর্ডিং করছে। তো এখান থেকে শুরু হলো। চলুন এখন আমরা ভিতরে যাব। ঝিলটা অনেক বড়। বন্ধুরা, আমি ঝিলটাকে ওই সামনে থেকে দেখিয়েছিলাম। তো এটা হলো মেন গেট। এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার বিশ টাকা করে টিকিট এক একজনের। এখান থেকে টিকিট কেটে আমাদের ভিতরে ঢুকতে হবে। আর ঠিক পার্কে ঢোকার আগেই দেখুন এখানে একটা ছোট বাজারের মতন আছে, বিভিন্ন ধরনের গরমে সব সোয়েটার, মাফলার সব কিছু পাওয়া যাচ্ছে। পাশেই আবার ট্যাক্সি স্ট্যান্ড এই এখন। আর এখানকার লোকাল যারা আছে দেখেন কবুতরকে খাওয়া খাওয়াচ্ছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আপনারা আসবেন এখানে, খুবই ভালো লাগবে। তা এখন আমরা ভিতরে ঢুকবো, পার্কের ভিতরে, মানে লেকের ভিতরে। বিশ টাকা করে টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকবো, প্রবেশ করব। চলুন বন্ধুরা, বিশ টাকা করে টিকিট কেটে এখন লেকের ভিতরে ঢুকছি। দেখুন কি দৃশ্য, অনেক লোক এসছে, অনেক প্রচুর লোক এসছে। বহুত বড় লেক, চারিপাশে সুন্দর গাছপালা দিয়ে ভর্তি। ওখানে একটা ব্রিজের মতন করেছে ওই ঝিলের ওপর দিয়ে, ওখানেও যাব। আর লেকের ঠিক ওই পাশে দেখুন পাইন গাছ দিয়ে ভর্তি। আজকে মেঘলার কারণে সম্পূর্ণ ক্লিয়ার ভালো দেখা যাচ্ছে না।
দারুণ জায়গা বন্ধুরা, আসবেন এখানে। এখানে বিভিন্ন ধরনের হোটেলও আছে, এখানে এসে থাকতে পারবেন। আমাকে একজন আসার জন্য বলেছিল, তা আজকে সময়ের কারণে আমি যেতে পারবো না, অন্য আরেকদিন আসবো। আর এই যে আমাদের জয় হিন্দ বন্দে মাতরম, আমাদের ভারতবর্ষে ফ্ল্যাগ, কি দারুণ জায়গা বন্ধুরা। তো এরকম নতুন নতুন অনেক ভিডিও আপনাদের আমি দেব, আপনারা ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন, পুরো দেখবেন, পুরো দেখে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে তবেই লাইক করবেন, বাধ্যকতা নয় যে লাইক কমেন্টস করতে হবে। ভালো লাগলে করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন বোর্ডিং বোট করছে সবাই। আমি বোর্ডেও কতখানি করে কত টাকা লাগবে সব আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। ঝিলটা অনেক বড়, অনেক বড়, প্রচুর বড়। আর একটা জায়গা আছে সামনে যেখানে মাছ আছে, বিভিন্ন জাতির মাছ, ওখানেও যাব, চলুন। দেখুন বন্ধুরা, সবাই মজা করছে এখানে, বোটিং করছে। আপনারা আসবেন, এখানে ঘোড়াও আছে ওই ব্রিজের ওই পাশে, ওটাও দেখাচ্ছি, চলুন। দেখুন কত সুন্দর লাগছে, সবাই নিজেদের মতন আনন্দ করছে। আসবেন আপনারা মিরিকে, মিরিকে এসে এখানে এনজয় করবেন। আজকে তো বারবার আমাকে একই কথা বলতে হচ্ছে। দেখুন মেঘলা, মানে কুয়াশা, এত এত ঠান্ডা। এখানে এসে আমি তো গ্লাভস ফ্লাভস সব নিয়ে আসিনি, এখান থেকে আবার কিনতে হলো। লেকটা অনেক বড়, অনেক বড়। আগে তো এত সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর করে সাজিয়েছে চারিপাশে। এখানে একটা ফোয়ারার মতন করছে, এখন বন্ধ আছে। দেখুন বন্ধুরা, এখানে ঘোড়াও আছে, ঘোড়ার পিঠেও চড়তে পারেন আপনারা। সুন্দর লাগবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, খুব এনজয় হবে এখানে।
এই যে দেখছেন ঘোড়াগুলা, এক একটা ঘোড়া মানে চারিপাশে ঘুরিয়ে দিবে, দুশো টাকা করে নেবে, দুশো টাকা করে। বিভিন্ন ধরনের এখানে দোকান আছে, সব শীতের পোশাক, শীতের পোশাকগুলো কিনতে পারেন। ওই বাচ্চারা এখানে একটা ভিডিও বানাচ্ছে। এই দেখুন বন্ধুরা ব্রিজটা, এই ব্রিজটা। আর এটা দেখবেন না, এই যে গান বাজছে, এখানে একটা স্ট্যান্ড আছে আর চরকি মতন আছে, এটা ঘুরিয়ে ভিডিও করে দিচ্ছে গানের মাধ্যমে। তো একশো টাকা করে নিচ্ছে। খুবই সুন্দর লাগবে, আসবেন দেখুন, অসাধারণ, অনেক লোক, অনেক ভিড়। আজকে তো একমাত্র মার খেয়ে গেলাম কুয়াশার কারণে, যে কুয়াশার জন্য সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখুন এত সুন্দর জায়গা বন্ধুরা, মিস করবেন না, আসবেন এখানে, এখন বোটিং করতে পারবেন, পার্কটা ঘুরতে পারবেন। এই দেখুন পার্কটা, ওই জায়গা জায়গাটা গিয়ে ঘুরে আসলাম, যে দেখালাম আপনাদের। এখনও আমি ব্রিজের উপরে আছি। অসাধারণ জায়গা, অসাধারণ। আসবেন, খুব সুন্দর লাগবে, আনন্দ করবেন। দিনে আসলে দিনেই ফিরে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আর ভিডিওটি বড় করব না, অনেক বড় হয়ে গেল। আপনারা আসবেন এখানে, খুবই এনজয় করবেন, ভালো লাগবে আপনাদের। তা এখন আমরা চিন্তা করেছি এখানে এই মিরিকে এই ঝিল থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো এখানে এই ভিডিওটি এখানেই শেষ করব। এখন আমরা প্ল্যান আছে গুম্ফা পাতাল বলে একটা জায়গা আছে এখানেই, দার্জিলিং যাওয়ার রাস্তা, সেখানে যাওয়ার। তো তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন।